মা, এটাই ব্যাপার তার।
মঙ্গলা কি চিনতে পারছে এখন না পারছে না কে জানে?
মঙ্গলা আমাকে, মঙ্গলা মা আমাকে চিনতে পারছো? আমি তোমার সেই সুন্দরী মা, আর কোনো যোগাযোগ রেখো না।
হ্যাঁ হ্যাঁ, পাশে পাশে দেখা যাচ্ছে সুন্দরী মা, চিনতে পারছে? উনি এখন সুন্দর, কত সুন্দরী মা চলে এসেছে, আর চিনবে গো তোমাদেরকে এখন? চিনবে না।
না, ওনার এখন ঢাকি মা আছে, পুলিশ মা আছে, এই মা আছে, সেই মা আছে, এখন কি আর আমাকে মনে রাখবে?
হ্যাঁ, কমেন্ট কে দিচ্ছ, লাইক করেও সবাই লাইক করো সবাই। হ্যাঁ ঠিক বলেছো তুমি। ও মা, কালকের মেলায় যে অনুষ্ঠানে হয়েছিল সেটা ভিডিও পাঠিয়ে দিয়েছি, দেখে নেবেন। আর আমার পাড়ায় মেলা হচ্ছে কালনা গেট, বর্ধমান। আচ্ছা, বর্ধমান কালনা গেটে, বুঝতে পেরেছি বাবা। তো তুমি দেখতে পাচ্ছ শ্যামা মা প্রমাণ দিতে জানে তো, যে শ্যামা মা যাদেরকে ভালো করে তোলে, তাহলে বুঝতে পারছো ফোনের মাধ্যমে যদি এতটা ভালো করতে পারি, তাহলে এখন যে কাছে এসছে বা এখন কিছুটা ধাপ করব। এই যে মায়ের ভোগ, মা তুমি কখন ঢুকেছো ওখানে?
চারটে।
হ্যাঁ চারটে, পাক্কা চারটের সময় ঢুকেছে। আমিও আমি গেছিলাম একটা ভক্তের জন্য, বলে দাও নাহলে বলবে শিখিয়ে দিয়েছি আবার।
মা গেছিল একটা ভক্তের জন্য, মানে ভক্ত সে ট্রেনে করে আসছিল, সে বলেছে মা তোমাকে দেখবো, সে দেখবার জন্য এসেছিল বা ওই কি মল্লিকপুর স্টেশনে।
মল্লিক মল্লিকপুর স্টেশনে, সেখানেই মায়ের সাথে আমাদের দেখা হলো।
এবার সেখান থেকে মায়ের সঙ্গে আমার দেখা হয় এবং সেখানে মা বাজার করছিল,
দেখি তুমি তো যেমন পড়ে রয়েছো, একটু কলারটাকে খোলো, কলারটা একটু খুললে ভালো হতো।
সেখানে মা বাজার করছিল, আর কিছু না। আমি মাকে বললাম, মা তোমাকে আমি তোমাকে আমি দেখবো, তুমি কোথায় বলো? বলে আমি এখানে আছি,
হ্যাঁ, পায়ে আটবে খারাপ লাগবে।
না না আমি দিই, অসুবিধা নেই।
আমি দেখবো তোমাকে, আমি তোমাকে আমি তোমাকে দেখবো।
অনেক সমস্যা হয়ে গেছে বাবা। তেলটা দেবো মালিশ করতে।
তখন ও ও বল তখন মা বললো ঠিক আছে তুই তুমি এগিয়ে এসো মা।
হ্যাঁ
দিয়ে মায়ের সঙ্গে দেখা করে মাকে স্টেশন থেকে আবার মা বেটি মিলে একসঙ্গে এলাম, গাড়ি করে আমাদের গাড়ি করে একসঙ্গেই এলাম মায়ের বাড়িতে।
গাড়ি করে, গাড়ি এনারা গাড়ি এনেছেন চার চাকা, রাস্তার মধ্যে চার চাকা আছে।
আমি জানো কি জানো বুঝলে মা, আমি সবসময় একটা অশান্তি আর ভয়ে থাকছি খালি।
হ্যাঁ ক্ষতি অনেক করা আছে, তোমাদের শত্রু অনেক রয়েছে, যেগুলো বলেছিলাম মিলেছে তো।
ওরে ও গোপালের গোপালের থালা মতন চলে এলো।
গোপাল ও বাচ্চা, ও কিচ্ছু হবে না, ও ধরে দেবে।
গোপালে আর এক গোপাল নিয়ে খেলা করছে নে।
হুম।
মা গোপাল নিয়ে এসেছেন একটা, গোপালকে ওখানে নিয়ে গেছিলে কোনোদিন?
হ্যাঁ
তারপরে ও ধরেছিল, ধরেছিল।
হ্যাঁ ধরেছিল। হুম,
গোপাল তো আদর করে,
ওর ওখানে থাকতে পারে একটা গোপাল আছে।
এই যে ব্যাংকে আমার এত টাকা পয়সা নিয়ে নিয়েছে, ওগুলো কি ফেরত দেবে আমাকে?
অনেক গোপাল হয়ে গেছে।
খুঁজে রেখে মাকে একটু বলে
দেখতে হবে সেটা, সেটা দেখতে হবে। সেই ব্যাংকের টাকা পয়সা সেগুলো আমি পারি না, যেটা পারি না আমি বলে দিই না, যেটা আমি পারি না সেটা পারলে ওই যে বড় ডাক্তার বসে আছে, পারলে উনিই পারবে।
একবার মাকে একটু বলতে হবে।
যেগুলো আমি পারি বাবা সেগুলো আমি দায়িত্ব নিয়ে করি।
আচ্ছা ঠিক আছে, এখানে আমি এখানে আমি রাখলাম, এবার এবার এখানে আমি রাখছি।
এই যে তোমার পায়ের যা অবস্থা, তুমি চেয়ারে বসে আছো না, এই যে এটা, এটা কতদিন হচ্ছে?
হ্যাঁ, এবার এতে যার যা মন্তব্য আছে
অনেক দিন হচ্ছে, বছর পাঁচেক ধরে।
বছর পাঁচেক।
জানিও।
এটাতে জাগ্রত বোতলের তেলটা যেভাবে মালিশ করে দিচ্ছি, এই যে মালিশ করে দিচ্ছি আমি, তো এটা মন্ত্র করা তেল,
হ্যাঁ, কিন্তু একটা কথা বলবো, শিবশ্যামা মায়ের মন্দিরে এসো, শিবশ্যামা
হুম হুম।
মালিশ করো।
মায়ের মন্দিরে এসো, তোমাদের কাজ নিশ্চয়ই হবে, এটা বলে দিতে পারি, এটা বলে দিতে পারি। আমার অনেক কিছুই প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হচ্ছে, মা শ্যামা মা করছে, শিবশ্যামা মাও করছে আমার সঙ্গে।
না হয়ে গেছে মা, আর দিতে হবে না, আমি গিয়ে মালিশ করে নেবো মা।
এবং শিবশ্যামা মাকে ডাকি, ডেকে আমার মনে, আমার যখন মন অশান্ত হয় তখন আমি শিবশ্যামা মাকে ডাকি, আমার মনে শান্তি পাই, মনে শান্তি পাই।
এটা লজ্জা পাবে না বাবা, এগুলো আমার, এটা আমার কর্তব্য। মানুষ হয়ে মানুষের, তুমি এই দেখছো আমার ভিডিও দেখবে তো, মালিশ করে তো এখানটায় আমার হাতে তিনবার মালিশ করতে হবে, আর বাকি তোমাকে করতে হবে ঘরে গিয়ে, বুঝতে পেরেছো? তিনবার, আবার দুবার এসে করে যাবে।
এখানে আমি রাখলাম, নমস্কার।
ঠিক আছে।
এটা মায়ের আদেশ দিয়েছে না, মা আদেশ দিয়েছে, আমাকে করতেই হবে।
বন্ধ করে দে।
বুঝতে পেরে ওইদিকে ঘুরিয়ে দাও। এই যে বাবাকে আমি মালিশ করে দিচ্ছি, আমি বলেছি তিনবার মালিশ করতেই হবে। আমি আমি খুব মানে চুলগুলো ভেজা তো, আমি আবার বাজারে গেছিলাম, চান করলাম, এদেরকে বসিয়ে দিয়েছিলাম, মা বাবাকে বসিয়ে দিয়েছিলাম। মা তুমি হাতে করে তেল নিয়ে এসো, যাও কষ্ট করো, মাইদা হাতে করে ওই প্রদীপ থেকে তেল আনো। না বোতল আছে তো আমাদের, বোতলটা দাও তো জাগ্রত প্রদীপের তেলটা। তাহলে প্রমাণ দিতে পারলাম। আমি বলেছি না আমি এমন একটা মেয়ে মিথ্যা কথা বলা পছন্দ করি না। প্রথমত লাইটটা অন্যদিকে, তাই আমার মুখটা কালো লাগছে, অন্যদিকে ঘোরানো হয়েছে। মাকে পুজো দিয়েছি, ধুনোতে ঘর ভর্তি হয়ে গেছে। এমনিতেই আমরা যখন ঢুকেছি, আমি পুজো টুজো দিয়ে বাইরে মানে সকালবেলা পুজো দিয়ে রান্নাবান্না, আমার আজকে কিছু খাওয়া হলো না, ভেবেছিলাম খাবো দুটো খেয়ে তারপরে যাবো বাজারের দিকে। তো একটা ভক্ত মা, ওনার অনেক মিরাকেল হয়েছে অবশ্য, তো উনি বারুইপুরে না কোথায় এসছে আমি জানি না। তো মা শ্যামা মা আসো, শ্যামা মা আসো, সেই সময় আমার একটু ফ্রি ছিল বলে আমি গেছি, নাহলে যেতে পারতাম না। তো মল্লিকপুরে গেলাম, ওনার সাথে দেখা করলাম। সে রাস্তার মধ্যে বলো কি করছিল, রাস্তার মধ্যে সে জাপকে ফাপকে প্রণাম করে, মানে বকে দেবো, লোকজন কি বলবে আমাকে, বলে দেখো এটা জাগ্রত প্রদীপের চুয়ে পড়া তেলটা বোতলে ভর্তি করে রেখেছিলাম, দু তিন বোতল শেষ হয়ে গেছে, আবার এটা হয়েছে। তেল যারা আনবে তারাই তেল পাবে, ঠিক আছে? আমি এমনি তেল দিতে পারছি না, কারণ জাগ্রত প্রদীপ তো তোমাদের জন্য ভগবান আমাকে দিয়ে গেছেন, তো ওইটা তো জ্বালাতে হবে, আমি কোথায় পাবো এত তেল বলো?
না, কটা হয়ে গেছে, আর দিতে হবে না।
দাও এটা দাও। কি অবস্থা দেখেছো? সব জায়গায় তো ত্রিশূল ছুঁয়েছিলে মঙ্গলা মা, পেরেছো ভালো করতে? ওনার বিপদ তো ক্ষতি তো বেড়ে গেছে বলছে উনি। উনি এসে ফোনেও বল বলে, আবার লাইভ ভিডিও ওনার আরও একটা আছে, দেখে নেবে, আমি করেছি, ওনার ঘর থেকে কানেক্ট করে উনি লাইভ ভিডিওটা রয়েছে, বেশি দিন হয়নি, চার পাঁচ দিনের ভিডিও। কারা কারা দেখেছো কমেন্ট করো। তো সেই ভিডিওতেও দেখেছিলে অনেকে বলেছে না শিখানো পড়ানো, শিখানো পড়ানো বলে অনেকে, বুঝতে পারছো?
না শিখে আনি।
এই মায়ের মন্দিরে কখনো মিথ্যা কথা বলতে নাই। আমি আমি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলতে পারি না, যেটা সত্যি সেটাই তুলে ধরি, আর যেটা মা আমাকে শিখিয়েছেন, যেটুকু মা আমাকে দিয়েছেন সেইগুলোই আমি কাজ করি। এই সব সমস্যা যার হবে চলে আসবে মায়ের মন্দিরে, আমি গ্যারান্টি দিয়ে কাজ করতে পারি। আর যদি মনে করো যে মা তো আছেন, পারলে সব পারবেন, যেগুলো আমি পারবো না মা করে দেবেন অবশ্যই, তোমাদের শিবশ্যামা মা। তো বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসবে, একটা ধূপকাঠি নিয়ে আসলেও মা শান্তি হবে, ঠিক আছে? দেখেছো কি অবস্থা? এনার ক্ষতি করে রেখে দিয়েছি, এনার প্যারালাইসিস করে দিয়েছে, পা গুলো বান মেরে দিয়েছে। তুমি পারবে ত্রিশূল ছুঁয়ে এগুলো ঠিক করতে? হ্যাঁ, আর না মায়ের নাম জপ করে সব ঠিক হয়ে যাবে? খালি বলো যে মায়ের নাম জপ করতে আর ত্রিশূল ছুঁয়াতে কখনো ঠিক হয় না কি গো? হয় কখনো? কখনো ঠিক হয় না। আজ পান্ডুয়া থেকে গাড়ি, নিজের গাড়ি করে ওনারা এসছেন, লোকেশান ট্যাগ করে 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 পৌঁছেছেন মালঞ্চর সামনে। যখনই রাজপুর ক্রস করে গেছে, তখন মালঞ্চর সামনে যখন পৌঁছেছে তখনই কিন্তু আমাকে ফোন করেছে। আর সেই সময় আমি মল্লিকপুরে উপস্থিত হয়েছি। অনেকদিন পরে আবার আজকে মল্লিকপুরে ছুটেছিলাম পাগলি মায়ের মতন। জিজ্ঞেস করো, বেশ কেন জিজ্ঞেস করো, আমি ওই
হ্যাঁ, কিছুই ছিল না, কোনো সাজগোজ নেই, কিচ্ছু নেই, পুরো মানে সে একটা মানে যা হোক যা হোক করে বাজারে গেছে এইটুকুনি, একটা বস্ত্র পরতে হয় তাই পরে গেছে, নাহলে কোনো সাজগোজ নেই।
আর কেমন ভালোবাসে আমার সবজিওয়ালা পাড়ার লোক সব জিজ্ঞেস করো, উনি দেখেছেন তোমাকে, বুঝতে পারছো কেন বলো তো?
খুব ভালোবাসে।
আমার এই রূপটা নয়, কালো রূপ দেখে না, আমার ব্যবহারটা দেখে ভালোবাসে। বাজার করতে করতে কেউ বলছে মা পেট যন্ত্রণা করে, মা একটু ঝাড়ি দাও তো। আমি বললাম এই অবলায় ঝাড়ি দিলে হবে, আমি এখন বাজার করতে যাই না, তুমি একটু দাও না মা, আমার গ্যাস হচ্ছে, কী কারণে হচ্ছে জানি না, একটু হাত বুলিয়ে দেয়, ভক্তি বিশ্বাস ওদের করে দিই, ওদের বিশ্বাসে ভালো হয়ে যায়।
তো পেটে গ্যাস, পেটটা পেটটা
শিবাংশ চলো বাবা, এবার নামটা বলো।
সুজিত কুমার শেঠ কাশ্যপ গোত্র। সুজিত কুমার শেঠ কাশ্যপ গোত্র। মা কোমরেও যে ব্যথা আছে, কোমরেও দেবো তো?
হ্যাঁ কোমরটা বলো। হ্যাঁ হ্যাঁ তুমি, আমি এখন হাতটা ছুঁয়ে দিই ওখানটা, তুমি আগে খোলো বেলটা, হ্যাঁ দাও একবার করে দিই, আবার কবে আসবে ঠিক নেই, তারপরে আবার দুবার এসে করে আমার হাতে নিয়ে নিও।
কোমর আর পেটে গ্যাস, মানে
হ্যাঁ
হুম
তেল দেবো, ডাক্তারবাবু দেবে তেল, তেল থাকতে থাকতে তুমি আবার মানে তেল ঢেলে দেবে ওর মধ্যে, তুমি ওটা ইয়ে গলাটা আর একটুখানি পেটের ওই দিকটাই করো, আর এরকমভাবে বাবাকে মালিশ করে দেবে।
হুম।
হ্যাঁ মালিশ করে দেবে, বাবাও মালিশ করবে, তুমিও করে দেবে। আর তোমার কী কী সমস্যা, যেখানে বুক বুকে শ্বাসকষ্ট, হাঁপানি, এই কাজ করতে গেলে তুমি তো হাঁপিয়ে যাও, দেখি তো হাঁপিয়ে যাও কাজ করতে করতে, তাই তো? এটা এটা এইগুলো মালিশ করবে যেখানে যেখানে হবে, খালি জয় শ্রী শ্যামা মায়ের জয় বলে মালিশ করে ফু দেবে, ব্যাস। ভক্তি দিয়ে করবে, তোমার এমনি ভালো হয়ে যাবে। টনসিল এখান থেকে এখানে সেখানে টনসিল হয় না, পায়ের ফাঁকে ফাঁকে টনসিল হয় না।
আমি গলাটা দেবো বলবি।
হ্যাঁ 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 খোলো, তেল লাগবে, খুলতে হবে, ভালো করে মালিশ করতে হবে আমাকে।
আমার এই হাতটাকে তুমি ভালো করে দাও। এই হাতটা দেখছো,
দাও, ধরেছি, ব্যথা করছে।
এই হাতটাই আমার প্রবলেম হচ্ছে।
তোমাদের সংসারে যে অশান্তি কলহ বিবাদ মেটাতে পেরেছি তো আমি? আজ কিন্তু একসাথে দুজনে এসছো,
কালকেই ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে।
ঝগড়া করছো।
আমার মাথাটা নিজে আমি নিজেই ঠিক রাখতে পারছি না, কেন আমি বুঝতে পারছি না মা।
রণচণ্ডী ধারণ করো যখন রেগে যাও, কি যেগুলো ভবিষ্যতে বলে ভবিষ্যৎ গণনা করে বলেছি সেগুলো সব মিলছে তো?
হুম, করি, ধারণ করি।
তুই মাকে বলছিস তো আমাদের নামে যত ভালো করে দাও, বলিস তো সঙ্গীতা?
মাকে একটু দর্শন দেখাও, মায়ের মুখখানা ভালো করে দেখিয়ে নাও। লাইট ধরার কেউ নেই, কাকে দিয়ে লাইট ধরাবো বলো? তাই একদিকে করে রেখেছি, মাকে পুজো দেওয়া হচ্ছে। আমাকে অনেকে ব্যঙ্গ করে ভিডিও বের করছে, তুই তো মালিশ করতে যাস, তুই তো মালিশ। ওষুধ দেবো ফোনের মাধ্যমে, যা যা করে দিয়েছি, এতেই অনেক সমস্যা না দূর হয়ে গেছে। সমস্যা অনেক অনেক সমস্যা, দেখছো এরকম সমস্যা অনেক। টাকা থাকলে সুখ হয় না, লোকের এখন চোখ লেগে যায়, এটা তো কলিযুগ। ওই ঘন্টাটা সরাও তো মা।
রক্ত ছিল না, দিয়ে ইঞ্জেকশন দিতে।
হুম, তোমার এখনো শরীরে রক্ত নেই, তুমি ভাবছো যে মোটা শরীরে রক্ত খুব জোর, না, মা কত খুব দুর্বল।
খুব দুর্বল, ঠিক বলছি তো? শরীর খুব দুর্বল তোমার, আর খুব টেনশানে থাকো তুমি, প্রচণ্ড টেনশান করো, আর হুটহাট করে রণচণ্ডী ধারণ করো, রেগে যাও, মানে হুটহাট করে কোনো জিনিসে মানে তোমার মনের মতো কিছু যদি না হয়, মানে তুমি একটু মানে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করো, বা কিছু জিনিস, এই জিনিসগুলো যদি তোমার মনের মতো না হয় তখন তুমি একটা মাথা গরম হয়ে যায় তোমার। আবার মাথা গরম হয়ে যাওয়ার পরেও তুমি ঠান্ডা হয়ে যাও, বুঝতে পারো যে না আমার এটা ভুল হয়েছে, বা তুমি বুঝতে পারছো আমি ঠিক বলছি, তবু মনে হয় না এটা বলা উচিত হয়নি, এরকম ব্যাপারটা তোমার মধ্যে রয়েছে।
সেটা হয়, সেটা হয়।